ঢাকার বাইরের আরেকটি পার্সেল এখন রেডি করতেছি, এটা যাবে হচ্ছে গাজীপুরে, গাজীপুরের কাপাসিয়ায় বারিশাব ইউনিয়ন। এটা প্রায় ৮,০০০ টাকার, ৮,০০০ টাকা প্লাস একটা পার্সেল। কি কি যাচ্ছে এখানে চলেন দেখি। যাবে হচ্ছে একটা বোয়াল দাও, এরপর দাও হচ্ছে রূপচাঁদা, ১ কেজি রূপচাঁদা, আর গলদা, নদীর গলদা ৫-৭ পিসে ১ কেজি, আর একটা ইলিশ ৫-৭ পিসে ১ কেজি, আর একটা ইলিশ যাবে। ইলিশ দাও, আইস দাও, আইস দাও। এবার আরেকটি পার্সেল আমরা রেডি করব। এই পার্সেলটা যাবে হচ্ছে নারায়ণগঞ্জের সোনারগাঁতে, প্রায় ২৪,০০০ টাকার একটা পার্সেল। দাও, প্রথমেই যাবে একটা বোয়াল, একটা বড় বোয়াল, তারপরে যাবে ২ কেজি ট্যাংরা, আর যাবে হচ্ছে ইলিশ, দেশি ট্যাংরা ২ কেজি, ২ কেজি দেশি ট্যাংরা, আর এরপরে যাবে হচ্ছে ইলিশ। আইস দাও একটু, একটু দাও, ৪টা ইলিশ, চাঁদপুরের লোকাল ইলিশ যাচ্ছে। হ্যাঁ আইস দাও। তারপরে গলদা চিংড়ি যাবে হচ্ছে ৩ কেজি, ৩ কেজি গলদা, গলদা চিংড়ির সাথে হচ্ছে এটা রূপচাঁদা যাবে। দাও আইস দিয়ে দাও। ঢাকা সিটির খুব কাছেই যাবে এই পার্সেলটা, সোনারগাঁতে। এটিও একটু প্রবাসী ভাই ওনার পরিবারের কাছে গিফট পাঠাচ্ছেন। এভাবে আইস দিয়ে খুব যত্ন সহকারে আমরা প্যাকিংগুলো করে দেই, যাতে মাছ হচ্ছে একদম বাসা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত যেন একদম পুরাই ঠিকঠাক থাকে। না এটা এবারে পার্সেলটি আমরা রেডি করছি দিনাজপুরের জন্য। এটাও একটা প্রবাসী ভাইয়ের অর্ডার, এই যে দিনাজপুর যাবে। তো কি কি মাছ যাচ্ছে দিনাজপুরের পার্সেলে আমরা দেখি একটু। দেখো বোয়াল 3 কেজি সাইজ 1 পিস, তারপরে ইলিশ যাবে একটা, 2 পিস ইলিশ, 2 পিস ইলিশ। এবার দাও হচ্ছে গলদা, 5-7 পিসে 2 কেজি গলদা, 5-7 পিসে কেজি হয় 2 কেজি গলদা আর 2 কেজি রূপচাঁদা। আজ দাও একটু, আজ দাও ভাই, 2 কেজি রূপচাঁদা যাচ্ছে আর 2 কেজি হচ্ছে 5-7 পিসের গলদা। এদিকে এদিকে ওইদিকে দাও এবার, হ্যাঁ এদিকে ঘুরায় দাও, ঠিক আছে, হবে না, হ্যাঁ দাও, আইস দাও।
কত টাকার পার্সেল কোথায় যাচ্ছে?
প্রায় 15,000 টাকার এই পার্সেলটা যাচ্ছে দিনাজপুর, দিনাজপুরে মালদাপট্টি।
নিয়ে আসেন, নিয়ে আসলে হবে, নিয়ে আসেন, ডিরেক্ট নিয়ে আসেন।
ওটা নিয়ে আসলে হবে। এবার দেখেন যে একটু বড় কোরাল যাচ্ছে, এই পার্সেলটি রেডি হচ্ছে ফটিকছড়ির জন্য, চট্টগ্রামের ফটিকছড়ি। কোরাল, কোরালের সাথে আছে একটা রুই, বড় রুই, বড় রুই। তারপর যাবে গলদা 2 কেজি, ট্যাংরা 2 কেজি, পাবদা 2 কেজি। আগে ট্যাংরা আর পাবদা দাও, পরে গলদা দিও। 2 কেজি পাবদা, তারপর দাও হচ্ছে 2 কেজি ট্যাংরা, আইসানো ট্যাংরা 2 কেজি দাও, দিয়ে দাও, দাও আরো দাও, হ্যাঁ তার সাইডে সাইডে সরাই নাও না, সাইডে সরাই নাও। এই হয়েছে, হয়েছে, আর কমায় না। এরপর দিবা হচ্ছে গলদা, 2 কেজি গলদা, 5-7 পিসে কেজি হয় এমন 2 কেজি। তার সাথে যাবে রূপচাঁদা 2 কেজি, 2 কেজির বেশি যাবে রূপচাঁদা তোমার 2 কেজি আরও প্রায় 500 গ্রামের মতো, প্রায় 2.5 কেজি রূপচাঁদা।
আইস নিয়ে আসো। হ্যাঁ, চট্টগ্রামের ফটিকছড়ি বিবিরহাটে যাচ্ছে এই পার্সেলটি যাবে। আমরা আশা করছি এটা আগামীকালকেই পৌঁছায় যাবে। তো আপনারা যদি এরকম ফ্যামিলির কাছে গিফট পাঠাতে চান তাহলে আমাদের কাছে অর্ডার করে দিতে পারেন এবং অর্ডার করার জন্য অবশ্যই আমাদের যেই কমেন্টসে দেওয়া যে নাম্বার এবং হচ্ছে আমাদের এই ভিডিওর ক্যাপশনে দেওয়া নাম্বারই শুধুমাত্র ব্যবহার করবেন। হ্যাঁ, এটা আটকায় দাও।